নমস্কার, আমার আজকে নিয়ে এসেছি পেঁয়াজ ছাড়া একটি ইলিশ মাছের রেসিপি। প্রথমে দিয়েছি সাদা তেল কড়াইতে, তাতে দিয়েছি কালো জিরা ফোড়ন, হলুদের গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো। এর এখন আমি মশলাটা কষিয়ে নিব এবং আগে থেকে ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মেখে রেখেছিলাম 10 মিনিটের মতো, সেগুলো আমি সেই মশলা কষানো তেলে দিয়ে দিলাম। ভালো করে একটু সাঁতলিয়ে নিব। এখন আমি সাদা সরিষা কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নিয়েছি। এই তো আমার সরিষা বাটা মিশ্রণটা আমি এখন মাছের মধ্যে দিয়ে দিলাম। মাছটাকে একটু আগেই কষিয়ে নিয়েছি তেলের মধ্যে, মশলার মধ্যে। এখন আমি সাদা সরিষা বাটাটা দিয়ে দিয়েছি। সাদা সরিষার মধ্যে কাঁচা লঙ্কা বাটা ছিল, সেটাও দিয়েছি। আপনারা ঝালটা স্বাদ মতো দিতে পারেন। আমি এটা একটু সামান্য মরিচের গুঁড়া দিয়েছি, একটু ঝাল ঝাল খাওয়ার জন্য। ইলিশ মাছ আমরা না ভেজেও রান্না করে খেতে পারি, ভালো লাগে, খারাপ লাগে না, মাছের স্বাদটা ঠিক থাকে। এই তো ফুটে এসেছে আমার। এখন আমি একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিব। মাছটা আমার হয়ে আসছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এটা পাত্রে নামিয়ে নিলাম এবং এটা গরম ভাতের সাথে আমরা পরিবেশন করব। এই তো হয়ে গেল আমার পেঁয়াজ।